আজ হচ্ছে সকাল এগারোটা সাত মিনিটের পর থেকে শুরু হবে অমাবস্যা। আজ হচ্ছে শোভন যোগ, সন্ধ্যে ছটা সাতাশ মিনিট পর্যন্ত থাকবে, তারপর শুরু হবে অতিগণ্ড যোগ। রবি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, আজ আবার বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ রবি এবং চন্দ্রের সহাবস্থান করবে। রবিচন্দ্র সহাবস্থানে মূলত আমরা তাকে বলি যে অমাবস্যা তিথি, কিন্তু রবিচন্দ্রের সহাবস্থানের ফলে অনেকে বলে যে অমাবস্যা তিথিতে জন্মগ্রহণ অতীব অশুভ, কিন্তু এটা সম্পূর্ণভাবে ভুল। অমাবস্যা তিথিতে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে প্রচুর সাফল্য পান যদি রবি এবং চন্দ্রের সহাবস্থান মূলত রচযোগের সৃষ্টি করে। রচযোগ, এই যোগ যদি শুভ অবস্থা থাকে সেই জাতক জাতিকার জীবনে কিন্তু অত্যন্ত শুভ ফল আসে। রচযোগ যদি কখনো দুস্থানগত হয় তাহলে কিন্তু সেই জাতক জাতিকার জন্মকালীন যদি হয় রচযোগ দুস্থানগত, তার জীবনে কিন্তু সাফল্য আসে না। দুস্থানগত বলতে যেমন আজকের রচযোগের সৃষ্টি হয়েছে বৃষ রাশিতে, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বাদশভাবে, অর্থাৎ মিথুন লগ্ন জাতক বা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্মকালীন এই রচযোগ কিন্তু অত্যন্ত অশুভ। তাদের ক্ষেত্রে রবির দশা বা চন্দ্রের মহাদশা বা চন্দ্র রবির দশা অন্তর্দশায় অত্যন্ত অশুভ ফল দেয়। যেমন তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও অষ্টমভাবে রস রচযোগের সৃষ্টি হয়েছে, অর্থাৎ বৃষ রাশিতে। অর্থাৎ তুলা লগ্ন তুলা রাশির জাতক জাতিকাদের যদি কখনো জন্মকালীন রচযোগ হয়, অর্থাৎ তুলা লগ্ন তুলা রাশির জাতক জাতিকাদের অষ্টমভাবে যদি রচযোগের সৃষ্টি হয়, সেই জাতক জাতিকার জীবনে কিন্তু রবির দশা চন্দ্রের মহাদশা অশুভ ফল আসে। ঠিক তেমনি রচযোগ যদি কখনো পঞ্চমভাবে বা নবমভাবে শুভ অবস্থায় থাকে, বা কেন্দ্রভাবে যদি শুভ অবস্থায় থাকে এবং তাদের জন্মগ্রহণ যদি কোনো শুভগ্রহের দশা হয়, সেই জাতক জাতিকার জীবনে নানাবিধ সাফল্য পান। তার উচ্চশিক্ষা আসে, সম্মানজনক কর্মজীবন হয় এবং প্রভূত অর্থনৈতিক সাফল্য আসে এবং তারা জীবনে কিন্তু মান সম্মান প্রতিষ্ঠা পেয়ে থাকে। অর্থাৎ রচযোগ সম্পূর্ণভাবে শুভ। এবং তার পাশাপাশি আজ হচ্ছে শোভনযোগ। শোভনযোগও খুব শুভ যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু প্রবল সাফল্য আসে। শোভনযোগের জাতক জাতিকাদের মূলত যদি দেখা যায়, এরা বৃহস্পতির মহাদশা বা শুক্রের মহাদশায় যদি জন্মগ্রহণ করে, শোভনযোগের জাতক জাতিকা কিন্তু ক্রিয়েটিভ সংক্রান্ত সাফল্য আসে, চিকিৎসা বিজ্ঞানে পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসে বা গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রেও এদের জীবনে কিন্তু সাফল্য আসে। এবং পড়াশোনার ক্ষেত্রে শুধু সাফল্য নয়, তাদের পেশাগত সাফল্যও কিন্তু প্রভূত আসে। অর্থাৎ যদি তাদের বৃহস্পতির দশা বা শুক্রের মহাদশা চলে বা বৃহস্পতির দশা শুক্রের মহাদশায় জন্মগ্রহণ করে, অর্থাৎ শুভযোগ অত্যন্ত শুভযোগ। শোভনযোগের অধিপতি কারক গ্রহ হচ্ছে সূর্যদেব। অর্থাৎ যাদের শোভনযোগে জন্ম, তারা প্রত্যহ সূর্যাগ্রহ বা সূর্য প্রণাম করা তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভ। আসবো আজকের রাশিফল নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, পেশাগত লাইনের সাথে যারা আছেন সাফল্য মিলবে। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের অত্যন্ত শুভ। এবং মেষ রাশির জাতক জাতিকাদের অর্থোপেডিক সমস্যার প্রবল যোগ আছে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং প্রিয়জনের সাথে মতানৈক্য, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। বৃষরাশির জাতক জাতিকা আজকের দিন নানাবিধ শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। বৃষরাশি জাতক জাতিকারা যারা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। এবং বৃষরাশির জাতক জাতিকাদের স্কিনের কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মিথুন রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনো মতানৈক্যে জড়াবেন না বা এমন কিছু কাজ করবেন না গুপ্ত শত্রু বৃদ্ধি হয়।
মিথুন রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিছু অপযশ সৃষ্টি হতে পারে। দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। মিথুন রাশি জাতক জাতিকাদের পেশাগত সাফল্যের প্রবল যোগ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বাতজ সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং সবুজ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি রক্তজনিত কোনো ব্যাধিতে ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের যারা জলজ সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত, সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। সিংহরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য। সিংহরাশির যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। ধাতব ব্যবসা বা আকরিক ব্যবসার সাথে যারা যুক্ত, সাফল্য মিলবে। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি চেস্ট সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে লাল এবং সাদা। তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানা রকম প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে। এবং কন্যা রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। কন্যা রাশি জাতক জাতিকারা যারা পেশাগত ব্যবসার সাথে বা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি স্নায়বিক কিছু সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। তুলারাশি জাতক জাতিকাদের অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি এবং প্রিয়জনের সাথে মতানৈক্য এবং যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। তুলারাশি জাতক জাতিকাদের ব্যবসায়ীদের ক্ষেত্রে প্রবল সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা খাদ্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত, সাফল্য আছে। তুলারাশি জাতক জাতিকারা আজ চোখের সমস্যা কিছু ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যারা মূলত ধাতব ব্যবসা বা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীরা কোনো মতানৈক্যে জড়াবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ করে ক্রয় বিক্রয় জনিত ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। ধনুরাশি জাতক জাতিকারা যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসা বা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। আজ আপনাদের অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং আপনাদের হলুদ এবং নীল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ, প্রিয়জনের সাফল্যের প্রবল যোগ। এবং যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসা বা মূলধনী বাজারের সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। মকর রাশি জাতক জাতিকাদের সর্দি, কাশি, ইএনটি জাতীয় কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, শারীরিক মানসিক দিক থেকে প্রবলভাবে শুভ এবং পারিবারিক দিক থেকেও শুভ। প্রিয়জনের উন্নতি যোগ, অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা রাবার জাতীয় বা প্লাস্টিক জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি মূলত চেস্ট চেস্ট সংক্রান্ত সমস্যা বা বাতযোগ সংক্রান্ত কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং আপনাদের নীল এবং হলুদ। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবলভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো প্রকার ঝুঁকি নেবেন না, কোনো মতানৈক্যে জড়াবেন না। দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। মীন রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হতে হবে। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা জলজমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। মীন রাশি জাতক জাতিকারা আজকে শারীরিক কিছু কিছু বিড়ম্বনার মধ্যে ভুগতে পারেন, যেমন অর্থোপেডিক সমস্যা আপনাদের আজকে ভোগাতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক। শুভ রং আপনাদের হলুদ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
রাশিফল।